নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই জানেন goutamer sathe চ্যানেলে আগের আগের এপিসোডে আপনারা দেখেছেন এই searsol rajbari, তার ইতিহাস এবং আপনাদের সেই রহস্যময় এই রাজবাড়ির কথা আপনাদের জানিয়েছি, অন্দরমহলের কথা জানিয়েছি এবং আপনারা এর মধ্যে সবাই চিনে ফেলেছেন, জানেন। আজকে ক্যামেরার সামনে আপনাদের দেখিয়েছি এই রাজবংশের সদস্যা রয়েছেন অনুরাধা মালিয়া সারাফ। আমরা তার সঙ্গে তো অনেক কথা তার শুনেছেন, কিন্তু তিনি তার নিজের জীবন তিনি কিভাবে কাটাচ্ছেন, তিনি তার এই জীবনে তিনি কাকে পেতে চান, তিনি এই সময় কি ভাবছেন, তার আলাদা একটা জগৎ আছে। বন্ধুরা, সেই জগতে কিন্তু কারোর যাওয়ার অনুমতি নেই, কিন্তু goutamer sathe আপনারা আজকে দিদির যেখানে সাধনা করেন সেই মন্দির আপনাদের দেখাবো এবং আমি নিজেকে ধন্য মনে করছি আপনাদের সামনে তুলে ধরতে পারছি দিদির সেই সাধনা আপনাদের সামনে তুলে ধরতে পারবো বলে আজকে আপনাদের এই goutamer sathe আপনারা দেখছেন, দেখতে থাকুন goutamer sathe। চলুন বন্ধুরা, দিদি কি করছেন দেখা যাক।
আপনাকে দেখাই গৌতমদা।
হ্যাঁ, এখানে কিন্তু ভগবানের এখানে রয়েছেন
হ্যাঁ, এটা আমার পার্সোনাল সাধনার ঘর আছে। এখানে আমি এটা পার্সোনাল সাধনার ঘর। এখানে আপনি এই ফটোকে দেখুন, ইনি হচ্ছেন আমার গুরুদেব বাবাজি মহারাজ, লাহিড়ী মহাশয়ের ইনি গুরু ছিলেন।
ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
নিচেটা ডান দিকে, হ্যাঁ এটা ইনি আমার, আপনি বলতে পারবেন পূর্বজন্মের গুরু বা what ever. আর ওনার কাছ থেকে আমি অনুমতি নিয়ে আমি ক্রিয়াযোগ শিখেছিলাম আগে। ওনার থেকে অনুমতি নিয়ে আমি শ্রীরামপুর যাই এবং উনি আমাকে ডিরেকশন দেন। আর আমি আমার এখন যে আমার তান্ত্রিক যে গুরু আছেন ওনার সঙ্গে আমার পরিচয় হয় ওই বাবাজি মহারাজের কৃপাতে, এবং ওনার থেকে আমি দীক্ষা নিই 10 মহাবিদ্যাতে। তো তারই সাধনা আমি করি।
যদি এই ভগবানের সম্পর্কে একটু বলেন।
ইনি দুর্গা বা চণ্ডী আপনি বলতে পারেন।
আচ্ছা
এটা আমি নিজের হাতে, এটা আমাকে আঁকতে হয় প্রত্যেক নবরাত্রির আগে, চৈত্র আর আপনার আশ্বিনের যে নবরাত্রি, তার আগে আমাদেরকে নিজে সিঁদুর দিয়ে আঁকতে হয়। আর আমরা 6 মাস রাখি। 6 মাসের পর আবার নবরাত্রির আগে, প্রতিপদার আগে আবার অমাবস্যাতে আমি তৈরি করি।
আচ্ছা, আর এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি।
এখানে ইয়ে আছেন কামাখ্যা, কামাখ্যা আছেন, বৈষ্ণোদেবী আছেন।
তো বন্ধুরা, আপনাদের এই searsol rajbari র অন্দরমহল তো আপনাদের দেখিয়েছি, এবং যেখানে দিদি নিজে এখানে সাধনা করেন। আজ থেকে কত বছর হয়ে গেল আপনার এখানে এইভাবে সাধনা?
আমি এখানে 2010 থেকে করছি, কিন্তু আমি দীক্ষা নিয়েছিলাম 1997-এ।
আচ্ছা
আর বাবাজি মহারাজের দীক্ষা আমি তার থেকে আগে ক্রিয়া বাবাজির কাছ থেকে আমি নিয়েছিলাম। এবং আমার বেসিক্যাল ইন্টারেস্ট ছিল তন্ত্রে।
আচ্ছা,
আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে ক্রিয়ার মধ্যে আমার বেশি
মানে কেন আপনার তন্ত্রের প্রতি আকৃষ্ট হলেন?
ওটা
যেহেতু আপনার জন্ম থেকে পুরো, মানে জন্ম থেকে।
হ্যাঁ, হয়তো হয়তো ডেফিনেটলি, কিন্তু এটা একটা জেনেটিক একটা ব্যাপার থাকে, তখনই আপনি ডেভেলপ সেটা করতে পারেন।
হ্যাঁ,
আমার ইষ্টদেব কিন্তু বিষ্ণু, আমার ইষ্টদেব নারায়ণ দামোদর।
আচ্ছা আচ্ছা। আপনি কি মনে করেন কতদূর এগিয়েছেন এ ব্যাপারে?
এর এগোনোর কোনো
মানে সাধনার তো শেষ নেই, এখনো কি উপলব্ধি কি করেছেন?
না, কোনো শেষ নেই। আর আমি নিজেও এর কোনো ইয়ে করতে পারবো না যে কতটা করেছি, কারণ everyday is a new experience. এই জগৎটা মানে আমার মনে হয় আমি এখনও একজন নোবেস। হ্যাঁ, যতই আমি সাধনা করি, নতুন নতুন অনেক কিছু আমার উপলব্ধি আছে, কিন্তু it is a very dangerous জগৎ, কারণ এতে প্রচুর পাওয়ার থাকে, আর সে পাওয়ারটা এক সেকেন্ডে মানুষের মানে মানুষকে ভ্রমিত করতে পারে।
একদমই তাই, একদমই তাই।
Too much power breeds corruption. তো সর্বদা নিজেকে একটু সাবধানে এবং নিজেকে কন্ট্রোল করে সাধনাটা করতে হয় আমি মনে করি। আর অলওয়েজ চেকমেট চলতে থাকে আমি কি করছি। তো কর্মের দিক দিয়ে খুব সাবধানে আমাদেরকে সাধনাটা করতে হয়। এবং যেটা গুরুদেব বলেছেন যে কখনো আননেসেসারি সেটাকে আমাদেরকে প্রয়োগ বিধি আমাদেরকে করা উচিত নয়। যেরকম আপনি দেখছেন এখানে বগলার ফটো আছে, সব রাজপরিবার, মোস্টলি রাজপরিবারে বগলার সাধনা হয়। আমরা মূর্তি সাধনা তে এতটা বিশ্বাস করি না, কারণ গোবিন্দ প্রসাদ তখন থেকে তিনি যখন দীক্ষা পেয়েছিলেন, উনি নিজের অন্তরে তিনি সাধনা মানে দেবী বা দেবতাকে বসিয়ে পুটিত করে আমরা সাধনাটা করি। সেই জন্য একান্ত হওয়াটা খুব আমাদের জন্য প্রয়োজন। এটা আছে, ঠিক আছে, একটু ফুল টুল দিলে একটু সুন্দর লাগে, আমাকে ভাল লাগে এটা করতে, কিন্তু আদারওয়াইজ যেটা আমাদের সাধনার পদ্ধতি আছে সেটা জপের উপরে আর ধ্যানের উপরে বেশি। প্রয়োগ বিধিটা আমাদের জন্য খুব কম। হোম, আমরা হোম যজ্ঞ করি, অমাবস্যাতে করি, বা যেরকম যে দিনটা আমরা মনে করি যে এটা প্রপার একটা ডে আছে, সেদিন আমরা করি। আদারওয়াইজ কিন্তু যে কিছু আমি করি, আমি আপনাকে বলছি, আমি সেটা বিষ্ণুকে সমর্পণ করে দিই। এটা আমার।
এটাই আমার প্রশ্ন ছিল, ইন্টারাপ্ট করছি, যে গোবিন্দ প্রসাদ পণ্ডিত তিনি যেমন সমস্ত প্রজা তাদের সবাইকে ভালো রাখার জন্য স্টেট কীভাবে বাঁচানো যায়, সবাই যাতে পরবর্তী প্রজন্ম ভালো থাকে, সেই জন্য উনি এসব সাধনা করে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, না, তিনি সেই জন্য করেননি।
কিন্তু এখন আপনি আপনার উদ্দেশ্য।
এখানে আমি একটু একটু আছি। উনি সাধনা করেছিলেন কিছু উপলব্ধি করতে।
আচ্ছা
ওনাকে বাল্যকালে একজন রাজার ছেলে ওনার অপমান করেছিল যে তুমি ব্রাহ্মণ, তুমি কোনোদিন রাজা হতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
ওনার একটা নাম প্রতিষ্ঠা ছিল, ওনার বাবা একজন খুব নামী পণ্ডিত ছিলেন, কিন্তু ওই রাজার ছেলে ওনাকে একটু ইঙ্গিত করে বলেছিল যে তুমি কোনোদিন লক্ষ্মী রাখতে পারবে, তোমার কাছে ধন। উনি কিন্তু সেটাকে খণ্ডিত করেছেন। আজ ব্রাহ্মণের কাছে লক্ষ্মী থাকেন এবং থাকবেন, সেটা উনি প্রমাণ করে দিয়েছেন।
আপনার এই সাধনা কেন? আপনিও কি সেই উপলব্ধি?
আমার ইন্টারেস্ট,
উপলব্ধি
হ্যাঁ, আমার এটা একটা ইন্টারেস্টের জিনিস। হয়তো আমি উদাসীন থাকি, আমি অনেক কিছু জগতের নিয়ে আমি চলতে পারি না। আপনি বলতে পারেন এটা একটা এসকেপ রুট। যারা পৃথিবীতে এসে খুব সাধনা করে, আলাদা জগৎ আমরা ক্রিয়েট করি, রাইট?
একটা আলাদা জগৎ
কারণ আমাকে বেঁচে থাকতে হবে, তো আমাকে তার জন্য একটা আলাদা জগৎ ক্রিয়েট করে আমি থাকি।
একদম।
অ্যান্ড যে রিয়ালিটি আছে, সে রিয়ালিটিটা আমাকে অ্যাকসেপ্ট করতে খুব ডিফিকাল্ট হয়।
আচ্ছা,
আপনি যদি দেখেন, মোস্টলি যারা খুব ইমোশনাল হয় তারা আপনি দেখবেন এত ওয়াইন, ড্রিঙ্কস এগুলো সব নেয় বা ড্রাগস নিয়ে নেয়, কারণ তারা সত্য থেকে একটুকু সরে যেতে চায়।
হ্যাঁ,
তো এটা নয় যে আমি কোনোদিন ট্রাই করিনি, আমি ছোটোবেলায় আমার ইউথে আমি অনেক কিছু করেছি, আমি সব কিছু উপলব্ধি করেছি, এবং that is Y আমার মনে হয় হ্যাঁ এটা সঠিক রাস্তা।
এটাই হচ্ছে রাস্তা, সঠিক রাস্তা, যেটা আপনি এখন
আর সেই জন্য আমি এত ভোগ করে নিয়েছি যে আজ আমি জানি যে কোনটা সঠিক আর কোনটা নয়। আমি যদি সেটা ভোগ না করতাম, ধরুন কোনো ড্রিঙ্কস বা স্মোকিং বা নাইট ক্লাব, হ্যাঁ নাইট ক্লাব, এগুলোতে যদি আমি না যেতাম বা আমি এক্সপোজ না হতাম, আমার মনে সেই ইচ্ছেটা থেকেই যেত যে ওটা কি, ওই জগৎটা কেমন, তাই না?
তাহলে উপলব্ধি করতে পারতেন না। আপনার সব ঘুরে তারপর এখানে
ঘুরে তো আমি অলওয়েজ একটা সার্চ আমার জন্য ছিল। কারণ আমি যখন ধরুন খুব বেশি কিছু ভাং নিয়ে নিলাম, আমরা সিদ্ধি নিতাম জানেন ছোটবেলায়, হ্যাঁ, তো তখন আমরা ভাবতাম এটা এটা কি সুন্দর জগৎ, হ্যাঁ।
উল্টো পাল্টা তখন বকা। হ্যাঁ,
তারপর ওই সুন্দর জগৎ থেকে সকালবেলায় একটা হ্যাংওভার, সে মাথা ধরা, সে মাথা যন্ত্রণা, সে বমি, আরে বাবা। তো আমি ভাবতাম এটা তো পার্মানেন্ট কোনো সলিউশন নয়।
এটা তো আমার পার্মানেন্ট সলিউশন নয়, তো আমাকে তো একটা পার্মানেন্ট সলিউশন দরকার। তো সেটা কি? তারপর হঠাৎ আমার বাবাজি মহারাজের সঙ্গে পরিচয় হয়, হ্যাঁ, আর তারপর ওনার থেকে আমি দীক্ষা নিই, ক্রিয়া দীক্ষা নিয়ে তারপর আমার ইন্টারেস্টটা থাকে তন্ত্র সাধনাতে। তারপরে শ্রীরামপুর যাই, আমার গুরুদেব প্রজ্ঞানন্দ গিরি, ওনার কাছ থেকে আমি 10 মহাবিদ্যাতে দীক্ষা নিই। সেখান থেকে আমার টার্নিং পয়েন্ট হয়, বুঝেছেন তো? তো সেটা আমার এখনকার যে উপলব্ধি, যে আমি মনে করি যে এটাই সঠিক লাইন আছে, কিন্তু এটার জন্য মনোবৃত্তিটা আলাদা থাকা উচিত, তাই না? সবাই তো আর করতে পারে না। তো এটাই আমাদের জীবনের একটা গল্প, আর রাজবাড়ির একটা অংশ, একটা খুব ভাইটাল পয়েন্ট আছে।
ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে ব্লগ, অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দেখতে থাকুন goutamer sathe। আজ এরপর বাড়ি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।